নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সপ্তম দফা নির্বাচনের প্রথম দফা নির্বাচন আজকে যখন প্রতিবেদন পেশ করছেন, মানুষ তখন ব্যালটে ভোট দিতে শুরু করে দিয়েছে। লোকসভা নির্বাচনে কে জিততে চলেছে ইতিমধ্যে প্রায় নটা সার্ভেতে বেরিয়ে এসছে, নরেন্দ্র modi সরকারে আসছেন। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বেশ খানিকটা ব্যাকগিয়ারে যেতে হচ্ছে, ভরাডুবি হচ্ছে। ঠিক এমন অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী ওপেন সভায় প্রকাশ্য জনসমাবেশ থেকে মিঠুন চক্রবর্তীকে বলে দিচ্ছেন গদ্দার। ভাবতে পারেন মিঠুন চক্রবর্তী আপনার পছন্দ না হতে পারে, আমার পছন্দ না হতে পারে, তার অভিনয় আমার ভালো লাগতে পারে, তার অভিনয় আপনার ভালো নাও লাগতে পারে। মিঠুন চক্রবর্তী উত্তর kolkata র একটা গলি থেকে উঠে আসা একজন মানুষ, নিজে পরিশ্রম করে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়েছিলেন। পরবর্তীকালে একটা সময় এমন হয়েছিল তৃণমূল কংগ্রেসের কাছের মানুষ হয়েছিলেন, রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, পরবর্তীকালে সেখান থেকে রেজিগনেশন দিয়ে বেরিয়ে যান, পরবর্তীকালে নরেন্দ্র মোদীর খুব কাছের মানুষ হয়ে যান এবং সেই মিঠুন চক্রবর্তীকে নির্বাচনী প্রচারে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় BJP কাজে লাগাচ্ছে। হতেই পারে আমার বিপক্ষ দলের মানুষ, তাই বলে গদ্দার? শুভেন্দু অধিকারীকে গদ্দার বলছেন, মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলছেন। মিঠুন চক্রবর্তী তার উত্তরে বলছেন উনি যা কিছু বলতে পারেন মানুষ জবাব দেবে। কি সুন্দর ডিপ্লোম্যাটিক উত্তর দিলেন মিঠুন চক্রবর্তী। আমি খালি ভাবছিলাম এই জায়গাটা, এ রাজ্যের মুখ্যমন্ত্রী হলোটা কি, কেন হলো জানেন তো? আমি যে ভিডিওটা দিয়ে আপনাদের কাছে শুরু করেছি, পাঁচ এক গোলে মমতা বন্দ্যোপাধ্যায় গোল খেলেন শুধু উত্তরবঙ্গে শুভেন্দুর কাছে। আমি দুটো ছবি আপনাদের কাছে দেখিয়েছি, শুভেন্দুর জনসভার ভিড়, সেটা ওপরের ছবিটা, ঠিক নিচের ছবিটা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিড়ের ছবি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা এই সভাগুলোকে কন্ট্রোল করেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যারা যুক্ত থাকেন, আমি তাদের কাছে কাহিনীটা শুনেছি। আমি জিজ্ঞেস করেছি, আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় সভা করলে তার সামনে পঞ্চাশ মিটার এরকম একটা ওপেন স্পেস থাকে কি করে? শুধু কি মুখ্যমন্ত্রী সিকিউরিটির জন্য? বলল না সন্ময়বাবু, এখন ওটাকে প্রায় একশো মিটারে টেনে দেওয়া হয়েছে, আশি মিটার তো বটেই। কেন ভিড় হচ্ছে না? কারণ এর আগে প্রশাসনিক সভাগুলোতে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে পনেরো ষোলো সতেরো বছরের মেয়েগুলোকে নিয়ে এসে হাতে প্লেকার্ড নিয়ে আমরা কন্যাশ্রী বলে বসানো, তার পেছনে মায়েদের বসানো, তার পেছনে তার তৃণমূল কংগ্রেস সমর্থকদের বসানো। এখন আবার সেটা হচ্ছে না, মারাও আসছেন না, বাচ্চাগুলোও আসছে না, তাহলে জনসমাবেশে ভিড়টা এক্সপোজড হয়ে যাচ্ছে। ফলত যে নির্দেশটা এসছে এবং নিশ্চিতভাবে এটা আইপ্যাক করেছে, সেটা হচ্ছে যে প্রথম সামনে একশো মিটার সিকিউরিটির জন্য দেখে ফাঁকা করে দেওয়া। আপনারা সেই ছবিটা এই মুহূর্তে বাংলা বার্তা দেখছেন। উত্তরবঙ্গে একাধিক সভা করেছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এগারো বারোটি সভা উত্তরবঙ্গ মধ্যবঙ্গ নিয়ে আমি ফলো আপ করছিলাম। আমি দেখছিলাম দুটো সভা ছাড়া প্রত্যেকটা সভাতে এত সর্বকালীন রেকর্ড কম, মানে এত কম সমাবেশ সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গ কিন্তু দেখেনি। সামনেটা একশো মিটার ফাঁকা করে দেওয়ার পর পেছনে লোক নেই। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে কি? এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বিভ্রান্ত বিধ্বস্ত হচ্ছেন। আর উল্টো দিকে শুভেন্দু অধিকারী সভা করতে গেলে ষাট হাজার পঁয়ষট্টি হাজার, বসিরহাটে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার মানুষ সাড়ে তিন কিলোমিটার লম্বা মিছিলে হাঁটলেন। আমি আলিপুরদুয়ারে একটা ছবি আপনাদের কাছে দেখিয়েছি, রাত্রির সাতটা আটটা পর্যন্ত শুভেন্দু অধিকারীর জন্য অপেক্ষা করছেন আশি থেকে পঁচাশি হাজার দর্শক, আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই সাত হাজার দশ হাজার বারো হাজার। আমি উত্তরবঙ্গের একাধিক সাংবাদিক বন্ধুর সঙ্গে আমার যোগাযোগ আছে, তারা বলছিলেন যে সন্ময়বাবু প্রথমেই বলে দেওয়া হচ্ছে ছোটো মাঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা করতে, একটা শেড, শেডের লেংথ খুব বেশি হলে একশো মিটার হয়, তার মধ্যে যদি আপনি সেই শেডের ভেতর থেকে পঞ্চাশ মিটার আর স্টেজের সঙ্গে অ্যাডিশনাল পঞ্চাশ মিটার যদি আপনি বাদই দিয়ে দেন, তাহলে বাকি পঞ্চাশ মিটারে কত মানুষ বসে?
ইচ্ছাকৃতভাবে জলপাইগুড়ির মাঠটা ছোট্ট মাঠ সিলেক্ট করা হয়েছে যাতে দেখায় প্রচুর ভিড়। অবস্থা এমন বেগতিক, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই ডিলেরিয়ামের মতো কথা বলছেন। মিঠুন চক্রবর্তীকে বসে বললেন গদ্দার, কোনো প্রয়োজন ছিল, ইগনোর করতে পারতেন। বিপক্ষ রাজনীতিবিদের রাজনীতির জন্য কেউ প্রচার করতে আসতে পারেন, তার বলে তাকে আপনি অ্যাটাক করবেন। মিঠুন চক্রবর্তী, তাকে আপনি পছন্দ করতে পারেন না করতে পারেন, উত্তর kolkata থেকে উঠে আসা একজন পরিশ্রমী মানুষ, বাংলার মুখ উজ্জ্বল করে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাপিয়ে বেরিয়েছেন। সেই মানুষটা যেহেতু বিপক্ষ রাজনীতি, সেই জন্য গদ্দার। শুধু এটা নয়, অনেক একাধিক কথা বলছি, একাধিক কথা শুনছি। গত পরশু দিন একটা ঘটনা ঘটেছে, আন আনওয়ান্টেড ঘটনা, আপনারা জানেন, বহরমপুরের মাটিতে রামনবমীর মিছিল আক্রান্ত হয়েছে। বলছে BJP BJP কে মেরেছে। ভাবতে পারেন, মানে BJP নাকি BJP কে মেরেছে, কেউ কোনো মানে হয়? উনি কনসাসলি মিথ্যা কথাগুলো দিনের পর দিন বলেন। যদি তাই হতো, আমি বলছি যে শিবপুর, ডালখোলা, রিষড়া, তিনটে জায়গার কথা বলছি, গতবার রামনবমীতে মিছিল আক্রান্ত হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কিচ্ছু করেনি। শেষ পর্যন্ত kolkata হাইকোর্টের নির্দেশে যখন এনআইএ তদন্ত হয়, দেখা যায় যারা ধরা পড়েছে প্রত্যেককে একটা বিশেষ কমিউনিটির লোক এবং মোটামুটি তৃণমূলপন্থী লোকজন, এবং আটত্রিশ জন জেল খাটছে যাদের মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ধরেনি। তাহলে এবার বলুন তারা BJP? এনআইএ তো দিন না দিন না, বহরমপুরে যে ঘটনা ঘটেছে বা এগরায় যে ঘটনা ঘটেছে, এনআইএ তদন্ত দিন, যদি সাহস শক্তি ক্ষমতা থাকে। একের পর এক আবল তাবল বলে যাচ্ছেন। শুধু তাই না, বলছেন যে মানে আমি আমি শুনছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় ইদানিংকালে বক্তৃতা শুনছিলাম, বক্তৃতার মধ্যে এই অসংলগ্নতা আরও বেড়ে গেছে। আজকে তো আরও বাড়বে, কেন কালীঘাটে কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং এসে গেছে, এবার তো ভাইপোর ডাক পড়বে এই নির্বাচন গেলে, তখন কী করবেন? ফলে টিভি সাংবাদিকদের সামনে বসে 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 ইন্টারভিউ দিতে গিয়ে একটার পর একটা অসংলগ্ন কথা বলছেন। বলছেন সার্ভে রিপোর্ট ভুল, নটা সার্ভেতে দেখিয়েছে modi অ্যাবসলিউটলি ক্ষমতায় চলে আসছে, তিনশো তেইশ থেকে তিনশো নিরানব্বইয়ের মধ্যে সবাই দেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দুশোর তলায় নামবে। বুঝতে পারছেন না, ওর রেকর্ডিংটা তো চৌঠা জুনের পর আমরাই চালাবো, কাউকে চালাতে হবে না। কি বলবেন তখন? এই অসংলগ্নতা, ভয়, কাঁপুনি, ভাইপো জেলে যেতে পারে, ভয়েস স্যাম্পল টেস্ট এসে গেছে, আমার সবাই ভিড় হচ্ছে না। এবং আপনাদের বলছি, আজকে যে তিনটে নির্বাচন হচ্ছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একটাতেও জিততে পারবেন না। এন্টায়ার উত্তরবঙ্গের মানুষকে দিনের পর দিন ঠকিয়েছেন, ঠকিয়েছেন, ঠকিয়েছেন। এইমসের মতো একটা প্রতিষ্ঠানকে তৈরি হতে দেননি রায়গঞ্জের মাটিতে এই মমতা বন্দ্যোপাধ্যায়। এন্টায়ার নর্থ বেঙ্গলে সরকারি হসপিটালগুলোতে শুনছিলাম যে নিউরো সার্জন নেই, উত্তর কন্যা একটা সেক্রেটারিয়েট করে রেখেছেন, একজন মন্ত্রী বসান না, ওদিকে আটজন মন্ত্রী দক্ষিণ kolkata থেকে নিয়ে রেখে দিয়েছেন নবান্ন চাল। কেন উত্তরবঙ্গের মানুষ ভোট দেবে? চাকরি দেননি, ব্যবসা দেননি, শিল্প দেননি, কিচ্ছু দেননি, শুধু বেড়াতে যাওয়ার একটা জায়গা হিসেবে চিহ্নিত করে রেখে মাঝে মাঝে গিয়ে নেপালি ভাষা, গোর্খা ভাষাগুলো উচ্চারণ করে মানুষ তাদের ভুলে যাবে, ভুলে যাবে না। তিনটে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, বাংলা বার্তা দর্শকরা লিখে রাখুন, সেখানকার মানুষ ক্ষেপে রয়েছে ভোটটা দেওয়ার জন্য। ভোটটা আজ কাস্টিং শুরু হয়ে গেছে। আমি এইটুকু কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোট্ট ক্লিপ দিয়ে তারপর কেন এটা হয়েছে আরও জানেন তো, শুভেন্দু অধিকারী সাম্প্রতিককালে যে বক্তৃতাগুলো করছেন না, বক্তৃতাগুলো শুনলে যে কোনো মানুষ যারা শুনছেন মানে একদম টাচিং the হার্টের জায়গা পৌঁছে যাচ্ছেন, কোর ইস্যুগুলোকে অ্যাড্রেস করছেন। হাজার হাজার মানুষ, পঞ্চাশ হাজার, ষাট হাজার। শুভেন্দুর উত্তরবঙ্গের কোনো সভা পঞ্চাশ ষাট হাজার মানুষের কমে সমাবেশ হয়নি। আমি হেমতাবাদের সভা গতকাল দেখছিলাম, শুনতে শুনতে মনে হলো আজকে বাংলা বার্তা দর্শকদের সেই অংশটা শোনানো দরকার। যে কারণে এই বক্তৃতাগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার বার্তা সময় করে শুনতে পারেন, শুভেন্দুর বক্তৃতা শোনেন না, বিশ্বাস করি না। আমি প্রাক্তন পুলিশ আধিকারিকদের মুখে শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর বক্তৃতাগুলো বসে বসে শোনেন, আর শোনেন না রেগে ফুঁসে এ ধরনের অসংলগ্ন কথা বলেন, মিঠুন চক্রবর্তীকে গদ্দার বানিয়ে দেন। কি বলেছে শুনবেন, শুনলে চমকে যাবেন। সন্দেশখালি নাকি সাজানো ঘটনা? কে বলতে পারে সন্দেশখালি সাজানো ঘটনা না? আচ্ছা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চোখ কি মিথ্যা কথা বলেছে, ওই মহিলারা মিথ্যা কথা বলেছে, ওই মহিলাদের মিথ্যাবাদী প্রমাণিত করছে। কি ভাবছেন, কোথায় নামছেন? আমি বলছি এই তৃণমূল কংগ্রেসকে একটা ভোট দেওয়া মানে প্রতি ঘন্টায় হাজার হাজার এরকম মিথ্যে কথা শোনা। আমাকে আপনাকে প্র্যাকটিস করতে হবে। একশোটা করে চোর ঘন্টায় তৈরি করেন, একশোটা করে তোলাবাজ ঘন্টায় তৈরি করেন, ফেরেববাজ ভাইপোর মতো কয়লা গরু বালি পাথরে অভ্যস্ত করে দেবেন বাঙালি জাতিটাকে। আর তারপরই সব আবোল তাবোল ডিলেনিয়ামের মতো বকবেন, বলছেন সন্দেশখালি নাকি সাজানো ঘটনা। এটা করছেন আরও কেন জানেন তো? হাড়ের ভয়। উত্তরবঙ্গ থেকে হোয়াইট ওয়াশ হচ্ছে, লিখে রাখুন। একটা দুটো সিট তৃণমূল পেতে পারে, কেউ কেউ বলছেন, আমার নিজের ধারণা হয়তো সেটাও পাবেন না। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে শুভেন্দুর বক্তৃতা তিনি শুনছেন। তিনি যখন শুনছেন আপনারা কেন শুনবেন না? আমি শুনেছি আজকে একটু একটু আমি আপনাদের কাছে কখনো বলি না, বাংলা বার্তা দর্শকদের কাছে বলছি, বক্তৃতা শেষ পর্যন্ত শুনবেন। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন গায়ের কাঁটা তুলে দেয়। এবং এটা যখন মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন তখন ডিলেরিয়ামের মতো বলেন, যতগুলো সার্ভে হয়েছে সব মিথ্যে, আমিই ঠিক। হে ঈশ্বর, ক্ষমা করুন ভদ্রমহিলাকে। আর ভদ্রমহিলা কী বলেছেন সন্দেশখালী সম্বন্ধে তার একটা ছোট্ট ক্লিপ আপনাদের শোনাবো, তারপর শুভেন্দুর বক্তৃতাটা হেমতাবাদের একটা অংশ বিশেষ আপনাদের জন্য রইল আজকে বাংলা বার্তা। শুনবেন অবশ্যই, আপনাদের কাছে অনুরোধ, শেষ পর্যন্ত শুনবেন, তারপর কমেন্ট বক্সে লিখবেন যেটা আমরা পড়ব।
পার্টি বড় হলে বা সরকারে বহুদিন থাকলে একটা তো টেন্ডেন্সি দেখা যাচ্ছে, বাম আমলেও দেখা গেছে, পৃথিবীর সব জায়গাতেই হয় যে তৃণমূল স্তরে একদম গ্রাসরুটের কতগুলো অসঙ্গতি, কতগুলো বিচ্যুতি ধরা পড়ে যেটা পার্টির নেতৃত্বের কাছে আসে না। ধরুন সন্দেশখালিতে যেটা হয়েছে সেটা কি আপনার মনে হয় সেরকমই একটা কোনো,
আপনি এত ঘটনা থাকতে একটার কথা কেন বলছেন BJP র কথা? সারা বেঙ্গলে কত ব্লক আছে, আপনি why you are talking, why you are not talking about Singur Nandigram?
ওখানে একটা গন্ডগোল ঘিরে একটা,
না না না, এটা আপনারা পাবলিসিটি দিয়ে বড় করেছেন। ওখানে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। যদি ওখানে কোনো ঘটনা ঘটেও থাকে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নিয়েছে যখন নলেজে এসছে।
হুম সেটাই বলছি আমি যে।
এবং শুনুন, এবং এটা যে সাজানো ঘটনা নয় আপনি জানলেন কি করে? এটা যে সাজানো ঘটনা নয় আপনি জানলেন কি করে? এটা যে সাজানো ঘটনা নয় আপনি জানলেন কি করে?
বদলা নেবেন না, বদলা নিতে হবে। রেশন দুর্নীতি, F C I Food Corporation of India, Bharat সরকার মিহি চাল পাঠাচ্ছে, মিলের চাল পাঠাচ্ছে, সুন্দর ফ্রেশ আট গম। এখানে এসে এই জেলাতেও এবং ইটাহার, বালুরঘাট, এই জেলা শিলিগুড়ি পর্যন্ত জ্যোতিপ্রিয় মল্লিকের র্যাকেট কাজ করছে। বিভিন্ন রাইস মিলে আপনারা জানেন এই রাইস মিলে চাল বদল হচ্ছে খোলা বাজারে এবং বাংলাদেশে এফসিআই চাল পাঠিয়ে কাকরযুক্ত দুর্গন্ধ চাল রেশন দোকানে আপনাদের দিচ্ছে। বদলে যাচ্ছে ভারত সরকারের চাল। বা পশ্চিমবঙ্গে কেউ গম পায় না, সব ভালো গমগুলো খোলা বাজারে পাঠাচ্ছে এই চোরেরা, আর ফ্লাওয়ার মিলে পোকা পচা গমগুলোকে পেশাই করে আটার প্যাকেট করে আপনাদেরকে দিচ্ছে, গবাদি পশুও মুখে দেয় না। তাই জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান গোটা খাদ্য দপ্তর জেলে। অপেক্ষা করুন, Raiganj, Itahar, Harirampur, Gangarampur, flour mill, rice mill, তালিকা লম্বা আছে, অপেক্ষা করুন। এ তো সবে সকাল হয়েছে, এখনো দুপুর হয়নি। জলপাইগুড়ির ধূপগুড়ির সভাতে নরেন্দ্র মোদীজি বলেছেন, মেরা দশ সাল মে আধা tmc কা চোর মন্ত্রী নেতা अंदर में है। অর্থাৎ আমার এই কার্যকালে অর্ধেক চোর নেতা মন্ত্রী জেলে গেছে, আর আমার তৃতীয় টার্মে বাকিগুলোকেও আমি জেলে পাঠাবো। এটা নরেন্দ্র মোদী বলে গেছে। সবে তো মাপলার গেছে, এবার পালা হাওয়াই চটির। সর্বস্তরে চুরি করেছে এই কৃষ্ণ কল্যাণী। আপনারা শুনলে অবাক হবেন, হর্টিকালচার কর্পোরেশন, যার চেয়ারম্যান মমতা ব্যানার্জির প্রিয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আপনারা কি করেছে জানেন? একত্রিশ কোটি টাকার ঘাপলা। বাজার থেকে যে আমের চারাগুলো আমের চারাগুলো বাইশ টাকাতে পাওয়া যায় মানরেগাতে, সেই আমের চারা কৃষ্ণ কল্যাণীর ফার্ম সাপ্লাই দিয়েছে পঁচাশি টাকা করে। যে বিয়াল্লিশ টাকার নারকেল গাছ পশ্চিমবঙ্গ সরকারের ফরেস্ট ডিপার্টমেন্ট কেনে, সেই নারকেল গাছ কৃষ্ণ কল্যাণী তার ফার্ম থেকে সাপ্লাই দিয়েছে আড়াইশো টাকা করে। এই এত বড় একটা ডাকাত যাবে রায়গঞ্জ থেকে, এই ডাকাতকে পাঠাবেন আপনারা? পাঠাবেন? আরে আমি আপনাকে বলছি, এর ভবিষ্যৎটা শাহজাহানের মতো হবে, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হবে। তাই আপনারা এই পচা শামুকে নিজের পাটা কাটবেন না। জোট বাঁধুন, ভোট দিন ভারতীয় জনতা পার্টিকে। কি বলছে?
বাড়ি দেব ফর্ম ছাপিয়েছে, ওটা ভুয়া ফর্ম, ওইটা একদম ভুয়া ফর্ম। আইপ্যাকের চ্যাংড়াগুলো, চোরগুলো আপনাদের বাড়িতে গিয়ে বলছে। আমি গণদেবতাকে বলছি, হেমতাবাদের ছোট ব্লক, এটা মাত্র ছটা অঞ্চল, আপনারা বাড়িতে গেলে গরম পড়েছে, শরবত খাইয়ে জিজ্ঞেস করবেন তো, প্রধানমন্ত্রী বলছে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছি আবাসে, চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে এই চোর মমতা তার সরকার দিল্লিতে পাঠিয়েছে, আমরা বাড়ি পাইনি কেন? একটা ফাঁকা কাগজ, নিচে প্রেসের নাম পর্যন্ত নেই, গিয়ে বলছে ফিল আপ করো, ভোটের পরে বাড়ি দেব। তৃণমূল যদি তেরো বছরে এত কাজ করে থাকে, তাহলে ভোটের আগে এই ভুয়া ফর্ম নিয়ে ঘুরতে হচ্ছে কেন? দ্বিতীয়ত কি বলছে মায়েদের, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, যেন বাপের টাকা আর সরকারের টাকা। আপনাদের বলে রাখি, বন্ধ তো হবে না। BJP যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে আপনারা আনবেন, আমরা জানি আপনারা আনবেন। তার পরের মাসের পয়লা তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আজকে বিজয়া দশমী, আর তিন হাজার টাকা করে মাসে দেব, এক তারিখের আগে অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্যের বিরোধী দলনেতা বলছে, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি বলছে, গত বিধানসভা ভোটে ওদের মালিক মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারানো বিরোধী দলনেতা বলছে আপনাদেরকে। মারা সন্দেশখালি দেখেননি? আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার সম্মান আগে হ্যাঁ কি না বলুন। দশ বছর ধরে দলিত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের পিঠা তৈরির নামে শাহজাহানরা কি করেছে? কেন আজ রেখা আজ প্রার্থী? কেন নরেন্দ্র modi বলছে শক্তি স্বরূপা? বদলা নেবেন না মারা, বদলা নেবেন না। সন্দেশখালীর বদলা হবে, হবে তো, হবে তো। ইভিএম এ বদলা হবে। কত নম্বর টিপতে হবে? কত নম্বর, কত নম্বর? আর একটা কথা বলি, কালিয়াগঞ্জে ওই বাচ্চা মেয়েটার কথা মনে আছে তো? রাজবংশী মেয়েটার কথা, ওই যে ধর্ষণকারী জাভেদ, মনে আছে? ভুলে যাননি তো? কি করেছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল গত বছর, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, রেজাল্ট বেরোয়নি।
সারা রাত্রি ওই ছোট্ট বাচ্চা মেয়েটার শরীরটাকে আঁপড়ে ছিঁড়ে কামড়ে নরখাদকের মতো হত্যা করলো, পুকুরে ফেললো। মমতার পুলিশ কি বলল? বলল পুকুরে ডুবে মারা গেছে, পাশে বিশেষ শিশি। বদলা হবে না মাগো? হবে না মা? রাজবংশী মেয়েটার বদলা হবে না? এই পাশে কালিয়াগঞ্জ আপনারা উত্তাল করে দিয়েছিলেন, বদলা হবে না? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, বদলা চাই। হবে তো? মৃত্যুঞ্জয় কি দোষ করেছিল? আমার রাজবংশী ভাই মৃত্যুঞ্জয় বর্মন, পঁয়ত্রিশ বছরের যুবক, কাজ পায়নি, শিলিগুড়িতে কাজ করত কোম্পানিতে, পনেরো হাজার টাকা বেতন। কালিয়াগঞ্জের ওই গ্রামে বিয়ে বাড়ি ছিল, এসেছিল বিয়ে বাড়িতে, দাদুকে পুলিশ ধরতে এসেছে রাত্রি দুটো। মৃত্যুঞ্জয় প্রতিবাদ করলো, মোজাফফর আলী বলে কোথায় আছে ওই পুলিশ বেটাটা এখন? বুকে গুলি করে মারল মৃত্যুঞ্জয়কে। শাস্তি হয়েছে? ওর বাড়িতে পিসি ভাইপো এসেছে? এসেছে কোনোদিন? মৃত্যুঞ্জয় বর্মনের খুনি মমতা পুলিশকে শাস্তি দেবেন না আমার যুবকরা? যুব মোর্চা কোথায়? শাস্তি দেবেন না? তোমার ভাইকে যে কেড়েছে তাকে শাস্তি দেবে না? ছাব্বিশ তারিখে বদলা চাই। বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? তাই কথা বাড়াবো না। ফাঁসি দাও আড়াই ঘন্টা বাই রোড, অনেক দূর যেতে হবে। কথা দিয়ে গেলাম, কার্তিককে জেতাবেন। উপরে তো নরেন্দ্র মোদী, কোনো কথা নেই। বাসুদেব সরকার আর আমি গ্যারেন্টি থাকলাম, গ্যারেন্টি থাকলাম। প্রথম কাজই হবে রাধিকাপুর থেকে সোজা ট্রেনে চাপিয়ে দিল্লি পাঠানো, অর্ডার হয়ে গেছে, কার্যকর হবে, বাকি সব কাজ হবে। স্বাস্থ্য সাথীর কার্ড নয়, আয়ুষ্মান ভারত চাই, তাই তো? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চাই, উজালা থ্রি চাই, বেটি পড়াও বেটি বাঁচাও চাই, চাকরি চাই, শিল্প চাই। কেন আমার বাড়ির ছেলেরা বাইরের রাজ্যে কাজে যাবে? তাই জোট বাঁধন তৈরি হন। কথা দিচ্ছি, অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা মাসে, আসাম দিচ্ছে, আসাম দিচ্ছে আড়াই হাজার টাকা মাসে BJP সরকার। লাডলি বহিন মধ্যপ্রদেশ দিচ্ছে, আগে দেড় হাজার দিত, এখন তিন হাজার। গ্যাস দেবো সাড়ে চারশো টাকায় আমরা, ভজনলাল শর্মা রাজস্থান দিচ্ছে।
জোট বাঁধুন, তৈরি হন, মোদিজিকে আনতে হবে। মোদিজি কি কি দিয়েছেন পাঁচ বছরে? মুসলিম মহিলাদের কথায় কথায় তালাক দিত, বন্ধ করে দিয়েছেন ট্রিপল তালাক। আর তালাক শব্দ শোনা যায়? modi হ্যায় তো মুমকিন হ্যায়। ভেবেছিলেন রাম মন্দির দেখে যাবেন জীবদ্দশায়? পঁচাশি বার সংঘর্ষ, তিন লাখ হিন্দু শহীদ হয়েছে। বাবর যেদিন দখল করতে আসে, একদিনে পঁচাত্তর হাজার হিন্দু শহীদ হয়। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, এত শর্ট মেমোরি হলে হবে? রামলালাকে তার জন্মস্থানে মোদিজি ছাড়া হতো? কংগ্রেস দিল্লিতে থাকলে করতো, cpim থাকলে করতো। আর এ জালি হিন্দু মমতা ব্যানার্জির কথা ছেড়ে দেন। ভুল সরস্বতী মন্ত্র পড়ে কুচো ভূষ সহিষ্ণুত, ভাত খেয়ে চটি পরে চণ্ডী পাঠ করে, রামনবমীর দিনকে বলে দাঙ্গা ডে। ওর কথা ছেড়ে দেন। মোদিজি ছিল বলে আমরা রাম মন্দির পেয়েছি। আর আমাদের নেতাকে, আপনি পশ্চিমবঙ্গে থাকতেন, কোথায় থাকতেন? এখন বাংলাদেশে, আগে পূর্ব পাকিস্তানে। কে এনেছে জানেন সাতচল্লিশে? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তার আজীবন সংগ্রাম ছিল এক দেশ, এক প্রধান, এক নিশান, এক বিধান। তিনশো সত্তর কে হাঁটিয়েছে বলুন তো? পঁয়ত্রিশের একে হাঁটিয়েছে। কানাডা থেকে অন্নপূর্ণার মূর্তি, অযত্নে পড়ে থাকা মূর্তি কে ফিরিয়ে এনেছে? মহাকালকে কে সাজিয়েছে উজ্জয়িনী হর হর মহাদেব? বাবাধাম, কাশীধাম, বেনারসকে কে সাজিয়েছে? কেদারধাম, বদ্রীধামকে কে সাজিয়েছে? নরেন্দ্র মোদী। আর মমতা ব্যানার্জি কখনো মতুয়া নমশূদ্রদেরকে বলে, গুরুচাঁদ ঠাকুরকে মালদার গাজোলে কি উচ্চারণ করেছিল ভুলে গেছেন নাকি নমশূদ্ররা? বলেননি তো? রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছিল, ভুলে যাননি তো? আদিবাসী জনজাতি দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করল কে? নরেন্দ্র মোদী। আবার কে? ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই জনজাতিকে করল কে? নরেন্দ্র মোদী। আবার কে? তোমরা কি করেছো? বালুরঘাটে দল ছেড়েছিল বলে চারজন ট্রাইবাল মহিলাকে দণ্ডি কাটিয়েছ। এইখানে তোমাদের সঙ্গে আমাদের তফাৎ। জোট বাঁধন তৈরি হন। ছাব্বিশ তারিখে পদ্ম ফোটাতে হবে। আমি বিরোধী দলনেতা, আবার বলে যাই, মমতা ব্যানার্জিকে আমি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বানিয়েছি। আগামী দিনে আপনারা সাহায্য করলে প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাবো, বাংলায় শান্তি আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, বহুজন সুখায় বহুজন হিতায়। আমার সংখ্যালঘুদের বলবো, মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম ধর্ম জাত সম্প্রদায় দেখে করেননি। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই মোদিজিকে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, আর এত সিট জেতান যাতে মমতা ব্যানার্জিকে আমরা দু মাস পরেই টাটা বাই বাই করে দিতে পারি। গতকাল রামনবমীর দিন মুর্শিদাবাদের শক্তিপুরে কি হয়েছে জানেন তো? অনুমতি নেওয়া মিছিলে পাথর ফেলা হয়েছে, বোম মারা হয়েছে, দেড়শো সনাতনীর দোকান লুট হয়েছে, কুড়ি জন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে আছে। একই ঘটনা পূর্ব মেদিনীপুরের এগরাতে হয়েছে। গত বছর ডালখোলাতে হয়েছিল, এবছর দেখেছেন না শান্তিপূর্ণ হয়েছে। কেন বলুন তো? আপনাদের বিরোধী দলনেতা ছিল বলে। গতবারে ডানকুনি, হাওড়া শিবপুর রিসরাতে গোলমাল করেছিল, আমি কোর্টে গেছিলাম, এনআইএ হয়েছে, আটত্রিশ জন জেলে। এখন দেখছেন না নিজেরা দাঁড় করিয়ে পার করাচ্ছে, যান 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 যান, সম্প্রীতি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। এই ঠেলাটা দরকার আছে, যেটা বাবা যোগী আদিত্যনাথজি করেছে। আমাদের কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নেই, চোর এবং গুন্ডাদের বিরুদ্ধে, শাহজাহানদের বিরুদ্ধে আমাদের লড়াই। যারা পুলিশকে বগল দাবা করে রাষ্ট্রযন্ত্রকে হাতে রেখে গণতন্ত্র, স্বাধীনতা, সংবিধানকে পদদলিত করছে। কথা বাড়াবো না, অনেক লম্বা ভাষণ দিয়ে দিয়েছি, আপনারাও শুনছেন, গরমের মধ্যে শুনছেন। কৃতজ্ঞতা জ্ঞাপন সভাটা এখানেই করব হেমতাবাদে। আজকে তো জলও দেওয়া যায়নি, বিধি আছে, নির্বাচন বিধি। সেদিন দুটো লাড্ডু দু হাতে দেবো আমরা, একটা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লাড্ডু, আরেকটা ভূমিপুত্র কার্তিককে তথা BJP কে দ্বিতীয়বারের জন্য রায়গঞ্জ আসন জেতানোর জন্য দু হাতে দুটো লাড্ডু। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম।